বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার মঙ্গলবার সকালে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাজার, পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করেন ও ৩১ দফা বাস্তবায়নে জনসাধারণের সহযোগিতা কামনা করেন। এ সময় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নারী পুরুষ, নেতাকর্মী, সমর্থক এতে অংশ নেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবিতে আজকে আমাদের লিফলেট বিতরণ ও গণসংযোগ করি। সেই সাথে আমি প্রশাসনকে বলে দিতে চাই, আমরা শুনেছি এবং জেনেছি আড়াইহাজারে চাঁদাবাজি, সন্ত্রাসী, নৈরাজ্য এবং দখলদারিত্ব শুরু হয়ে গেছে। প্রশাসন যদি কঠোর হাতে দমন না করে, তাহলে আমরা জনগণকে নিয়ে প্রশাসনকে প্রতিহত করব ইনশাল্লাহ।